নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই আজকে নজর রাখছি যে গত সাতই অগস্ট আমতলী থানায় নব্বই হাজার ইয়াবার ট্যাবলেট আটক করেছিল। তার সঙ্গে আটক করা হয়েছিল এক অটো চালককে এবং সেই অটো চালককে জিজ্ঞাসাবাদ করে কাঁঠালতলীর সঞ্জয় সূত্রধরকে আটক করলেন আমতলী থানার পুলিশ। আজ তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে আদালতে প্রেরণ করা হবে। কি রয়েছে বক্তব্য শুনুন।
আমরা আটক করি তার অটো সহ। পরবর্তী সময় তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে আসছিল। তার ইন্টারোগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।
কোনখান থেকে আটক করেছে?
আজকে তাকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি।
আপনারা শুনলেন আমতলী থানার ওসি পরিতোষ দাসের বক্তব্য এবং সেই সঞ্জয় সূত্রধরকে আটক করে আজ আমতলী থানাতে আনা হয়েছে এবং তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে এদিনে জানিয়েছেন ওসি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।